আসসালামু আলাইকুম, kolkata থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমি kolkata আছি আর এই ভিডিওটিতে আমি আপনাদেরকে চেষ্টা করব kolkata বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা দেখেন, kolkata এসে বেশ কিছু সমস্যা থেকে আপনারা বেঁচে যাবেন এবং এই ইনফরমেশনগুলো আপনাদের জানা থাকলে kolkata চলাফেরা আপনাদের জন্য খুবই সহজ হবে। তো চলেন শুরু করা যাক। এইবার kolkata আসার পরে আমি সবচেয়ে বেশি যে জিনিসটা ফেস করতে হয়েছে সেটা হলো ক্যাশ টাকা পয়সা লেনদেন করা। এটা খুবই সমস্যায় পড়তে হয়েছে, কারণ kolkata এখন বর্তমানে ক্যাশ টাকা পয়সা লেনদেন খুবই কম হয়। ওরা হলো ই মানি খুব বেশি ইউজ করে, বিভিন্ন মোবাইল অ্যাপস থেকে ওদের ইলেকট্রিক মানি আদান প্রদান করে, কেনাকাটা টুকিটাকি সব কিছুতেই কিন্তু ওরা ই মানি ইউজ করে। এই জন্য হয় কি ক্যাশ লেনদেনটা একটু ঝামেলার। বাট আমরা যারা travel করি, আমরা তো এখানে হুট করে এসে আমাদের আর ই মানির কোনো অ্যাকাউন্ট থাকে না, আমরা ই মানিটা ওইভাবে লেনদেন করতে পারি না, আমাদেরকে ক্যাশ লেনদেন করতে হয়। আর ক্যাশ লেনদেন করতে হলে যেই জিনিসটা সবচেয়ে বেশি সমস্যা হয় সেটা হলো ভাঙতি পাওয়া। আমি এইবার এই জিনিসটা খুব ফেস করছি। যেখানে টাকা পয়সা লেনদেন করতে গেছি, যেহেতু ক্যাশ ওদের কাছে খুবই কম থাকে, তাই ওরা টাকা দিলেই ভাঙতি দিতে পারে না। এবার সেটা 100 টাকার নোট হোক আর 50 টাকার নোট হোক আর 200 টাকার নোট হোক, মানে ভাঙতিই কোথায় পাওয়া যায় না। সো আপনারা যারা ক্যাশ লেনদেনটা করবেন বা আপনাদের পর্যটক হিসেবে তো ক্যাশ লেনদেনটাই করতে হবে, চেষ্টা করবেন সাথে সবসময় ক্যাশ রাখার জন্য অথবা ক্যাশটা মেনটেন করার জন্য, বা সকালবেলা কোথাও থেকে মানে ক্যাশটা ভাঙিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যে জিনিসটা আমি করতাম প্রতিদিন, আমার কাছে 500 টাকার একটা নোট আমি পাশের একটা পরিচিত দোকান থেকে ভাঙিয়ে নিতাম। পরবর্তীতে সারাদিনে চেষ্টা করতাম মানে বড় কোনো লেনদেন করলে বড় নোটগুলো দিতে, ছোট কোনো লেনদেন করলে ছোট কোনো নোট দিতে। সো এইভাবে মানে একটু কষ্ট করে আমাকে মেনটেন করতে হয়েছে। আপনারাও এই জিনিসটা মাথায় রাখবেন, নাহলে আপনারাও খুব সমস্যা ফেস করবেন কিন্তু। আর kolkata যাতায়াতের জন্য সবচেয়ে আদর্শ যে জিনিসটা, মানে একদম বাজেট ফ্রেন্ডলি আপনি চলাফেরা করতে পারবেন, সেটা হলো আপনি যদি মেট্রো ইউজ করতে পারেন। এখানে সাধারণত মেট্রো ভাড়াটা খুবই কম হয়, মাত্র 5 রুপি থেকে মেট্রো ভাড়া শুরু হয় এবং সর্বোচ্চ ভাড়া হয় 25 রুপি। সো বুঝতেই পারছেন, মাত্র 10-20 রুপি দিয়ে আপনি অনেক দূর যেতে পারবেন। বাট এক্ষেত্রে একটু সমস্যা হলো আপনার গন্তব্যস্থল থেকে সম্ভবত মেট্রো স্টপেজগুলো একটু দূরে থাকে। সেক্ষেত্রে আপনারা আরেকটা কাজ করতে পারেন, সেটা হলো যে কোনো লোকাল গাড়িগুলো ইউজ করতে পারেন। এখানে লোকাল সার্ভিসগুলোর ভাড়াও খুবই কম থাকে। আচ্ছা, এবার হলো আসেন খাওয়া দাওয়ার ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করি। খাওয়া দাওয়ার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন মুসলিম এরিয়ার যে হোটেলগুলো আছে এগুলোতে খাওয়া দাওয়া করতে, কারণ এগুলোতে সাধারণত আমরা বাংলাদেশি মুসলিমরা খাওয়া দাওয়া করে সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ এখানকার খাবারের আইটেমগুলো আমাদের সাথে অনেকটাই মিলে যায়। বাট আদারওয়াইজ অন্য জায়গার খাবারগুলো খাওয়াটা আমাদের জন্য একটু টাফ, কারণ এখানে সবাই সবচেয়ে বেশি মানে নন ভেজ খাবার বেশি খায়, তো ওইটা আমাদের হয়তো ওরকমভাবে মুখে ভালো লাগে না। সো এই জিনিসটা আপনারা অবশ্যই চেষ্টা করবেন। আর আরেকটা জিনিস যদি আপনি kolkata try করতে পারেন তাহলে আপনার খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যাই ফেস করতে হবে না, সেটা হলো স্ট্রিট ফুড। এখানে প্রচুর ভেরিয়েশন স্ট্রিট ফুড পাওয়া যায়। সো চেষ্টা করবেন স্ট্রিট ফুডগুলো ট্রাই করার জন্য।
তাহলে মোটামুটি আপনার খাবার নিয়ে আর কোনো বেশি টেনশন করতে হবে না। আচ্ছা, খাওয়ার পরে এবার আসি থাকার ব্যাপারটা নিয়ে। কলকাতাতে আসলে সাধারণত আমরা বাংলাদেশিরা চেষ্টা করি নিউ মার্কেটের আশেপাশে থাকতে এবং মার্কেট স্ট্রিট বা সদর স্ট্রিট এই স্ট্রিটগুলোতে থাকতে। এই স্ট্রিটগুলোতে প্রচুর পর্যটকের ভিড় থাকে, এই জন্য এই স্ট্রিটগুলোর হোটেল ভাড়া খুবই বেশি থাকে। বাট আপনারা যদি একটু এই স্ট্রিটগুলোর বাইরে গিয়ে, মানে নিউ মার্কেট থেকে একটু দূরে, মানে 5 রুপি 10 রুপি বাস ভাড়া ডিস্টেন্স কোনো আশেপাশে এরিয়াগুলোতে গিয়ে থাকতে পারেন, সেক্ষেত্রে কিন্তু হোটেল ভাড়া অনেক কমে যায়। এখানে 300 টাকা থেকে 200 টাকা থেকে 500 টাকা সর্বোচ্চ ভালো ভালো হোটেলে থাকা যায়। সো চেষ্টা করবেন এই এরিয়াটাকে একটু অ্যাভয়েড করতে, একটু দূরে গিয়ে থাকতে, তাহলে কিন্তু আপনি অনেক টাকা হোটেল ভাড়া সেভ করে ফেলতে পারবেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন জয়েন করেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।